Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, দু হাজার ষোলো এসএসসি চাকরি বাতিল মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। তবে বিচারাধীন হলেও মামলাটি একদম অন্তিম পর্যায়ে এসে পৌঁছেছে। আপনারা বিগত দিনের শুনানি থেকে উঠে আসা বিষয়বস্তুগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে এই মামলাটি হয়তো আর বেশি হিয়ারিং হবে না। তো এই মুহূর্তে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে আছি। এখানে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আপনারা তো ডেটটা অলরেডি জেনে গেছেন যে দশ দুই দু হাজার পঁচিশ তারিখে, মানে আগামীকাল এই মামলাটির শুনানি হচ্ছে এবং দুপুর দুটো থেকে এই মামলাটির শুনানি হবে। সেখানে কিন্তু স্ট্যাটাসে লেখাই আছে, কিন্তু এই মামলাটির সিরিয়াল নাম্বার চৌত্রিশ। সিরিয়াল নাম্বার যাই হোক না কেন, যেহেতু প্রধান বিচারপতি প্রত্যেকবারই মামলাটি শোনার জন্য যে ডেট নির্ধারণ করছেন সেই ডেটের টাইমিংটাও কিন্তু নির্ধারণ করছেন। তো সেই ক্ষেত্রে এই টাইমিং মতোই কিন্তু তিনি শুনছেন এবং শুনানি কিন্তু যথারীতি হচ্ছে। তো সেই মতো করে আপনারা জানেন যে বর্তমানে রেসপন্ডেন্ট যারা আছেন এই মামলাটি, তারা কিন্তু গত দিনের শুনানিতে বলেছেন এবং তারা আগামী কাল মানে দশ দুই দু হাজার পঁচিশ তারিখে আবারও কিন্তু বলবেন এবং তারপরে কিন্তু রিজয়েন্ডার হিসেবে সমস্ত পিটিশনাররা বলবেন, এসএসসিও বলবে এবং এছাড়াও সিবিআই কিন্তু বলবে। তো সেই ক্ষেত্রে আগামীকাল দেখা যাক যে রেসপন্ডেন্ট যারা আছেন তাদের বলার পরে সময় থাকে কিনা এবং কালকে সমস্ত বিষয়টা কালকের মধ্যে শুনানি পর্ব শেষ হয় কিনা সেটা কিন্তু দেখার পালা। তবে আমার ব্যক্তিগত ধারণা যে এখনও কিন্তু দু চারটে হিয়ারিং হবে বা ম্যাক্সিমাম দুটো থেকে তিনটে হিয়ারিং হতে পারে, তারপরে কিন্তু ফাইনাল জাজমেন্ট আসবে এই মামলার। কারণ বিগত দিনের শুনানি থেকে এবং প্রধান বিচারপতি যেহেতু এই মামলাটি শুনছেন এবং বিগত দিনের সমস্ত অভিজ্ঞতা থেকে বলা যেতে পারে যে এই মামলার রায়দান কিন্তু তিনি দিতে পারেন। তো এখানে একটা প্রধান বিষয় উঠে এসে দাঁড়িয়েছে, সেটা হলো যে এই মামলায় সেগ্রিগেশন হবে কিনা, যোগ্য অযোগ্য আলাদা হবে কিনা। কারণ এখানে সমস্তটা নির্ভর করছে রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ এবং school service commission, তাদের দেওয়া যে তথ্য সেটা যেন সঠিকভাবে তারা সুপ্রিম কোর্টকে জমা দেয়। কারণ সেখানে লিগ্যাল ইলিগাল যত ক্যান্ডিডেট আছেন সেই তালিকা যদি সুপ্রিম কোর্টে school service commission, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকারের তরফ থেকে সহযোগিতা করে যদি না দেয়া হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেখানে সেগ্রিগেশন হবে কি হবে না সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যাবে। কিন্তু এখানে একটা বিষয় বলাই যেতে পারে যে গোটা প্যানেলের ওপর কতখানি প্রভাব পড়বে সেটা কিন্তু এখন বলা সম্ভব হচ্ছে না, কারণ প্রধান বিচারপতি সমস্তটা শুনবেন। এছাড়াও প্রধান বিচারপতির পাশাপাশি আরও যেসব বিচারপতি রয়েছেন তাদেরও কিন্তু অবজারভেশন রয়েছে এই মামলার ওপর। এই সমস্তটা বিবেচনা করে যারা বৈধ চাকরি প্রার্থী আছেন বা যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদেরকে অপেক্ষা করতে হবে, আগামীকালের জন্য অপেক্ষা করতে হবে, দেখতে হবে মামলার গতিবিধি কোন দিকে যাচ্ছে। সমস্তটা বিবেচনা করে কিন্তু প্রধান বিচারপতি কিছু নির্দেশ অবশ্যই দেবেন। এবং এছাড়াও এই মামলার কিন্তু ফাইনাল রায়দান কালকে হচ্ছে না, যদি হয় তাহলে সেটা খুবই দ্রুততার সঙ্গে হবে, কিন্তু আমার মনে হচ্ছে না যে কালকে এই মামলার ফাইনাল রায়দান হবে, কারণ এই মামলার রিজয়েন্ডার হিসেবে আবারও কিন্তু বলার সুযোগ পাবেন পিটিশনাররা। তো সেই ক্ষেত্রে দেখা যাক যে আগামী দশ তারিখের পরে হয়তো একটা দুটো ডেট পড়তে পারে, তারপরে কিন্তু ফাইনাল রায়দানের জন্য একটা দিন নির্ধারণ হবে। তো সেই ক্ষেত্রে অপেক্ষা করতে হবে। কালকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কালকে দেখতে হবে যে কি হচ্ছে। দুপুর দুটো থেকে মামলার শুনানি শুরু হবে। চ্যানেলটিতে নজর রাখুন, যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে আমি অতি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। ধন্যবাদ।